নাই। আফসোস, বুড়া মানুষ, বুড়া হয়ে গেছে, বেকা হয়ে গেছে, বেকা। এরপরও আফসোস, আহা, আমি থাকতে যদি তোর জেডার লগের 10 শতক জায়গা লইয়া দিয়ে যাইতাম, আহারে, তাহলে আর মরেও সুখ পাইতাম, মরলেও আর কোনো দুঃখ আছে? আমি থাকতে যদি বিল্ডিং এর কাম খান, বিল্ডিং এর কামান যদি আমি বাচ্চা থাকতে ছাইয়া যাইতাম, তাহলে মরেও আর দুঃখ নাই, মরেও আর দুঃখ থাকতো। ওই দাদা আমারে বলতেছে, দাদা, দোয়া করে নাতিগার বউগা মনে ছাইয়া যেতাম না, যে অবস্থার বেশি দিন বাঁচত না, নাতির বউ ছাইয়া যেতে পারতো না। এই হলো উনার কবরে যাওয়ার আগ মুহূর্তে শেষ আফসুস। পৃথিবীতে বহুত কিছু তো দেখছে উনি, কিন্তু শেষ ওনার নাতির বউগা শুধু ছাইয়া যেতে পারবো না। কারণ কবরে গেলেই তো ওনারে প্রথম প্রশ্ন করবো ফেরেশতা যে আপনার প্রথম সুয়াল, আপনার নাতির বউয়ের নাম কি? এটাই প্রথম প্রশ্ন। তো তুই বুড়া মিয়া এটা কি কইলা? উনি মরে না, উনি মরতেছে না, নাতির বউ চাওনে। আপনি মরার দরকার হলে মরিয়া না যাবেন, আপনি কীর্তন বইয়া রয়েছেন, কথা বলেন না কেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার বাপ তো আমি এটাই বুঝাইতে চাচ্ছি, এটাই বুঝাইতে চাচ্ছি, আখেরাত, কবর, পরকাল আল্লাহ তাআলা যেভাবে সাজাইতে বলছেন সে ব্যাপারে তো আমাদের কোনো খবর নাই। তো দেখেন এই আয়াতে আল্লাহ কি বললেন যে বন্ধু আমার, আপনাকে জানাচ্ছি, যারা যারা আমি আল্লাহর প্রবর্তিত দিন, আমি একটা সিরাতে মুস্তাকিম দিয়েছি, আমি একটা কোরআন দিয়েছি, আমি আপনি বন্ধুকে পাঠিয়েছি, আপনার মাধ্যমে 23 বছর মেহনত করাইছি, আপনার মাধ্যমে পুরা দিন শরীয়ত, রাত দিন সকাল দুপুর, আলো অন্ধকার, একাকী লোকালয়, সব জায়গায় আমি আপনার সুন্নত মোতাবেক সাজায়া দিছি। এত কিছু করার পরেও, এতভাবে বিধান বলে দেওয়ার পরেও আমার যে বান্দারা আমার এই দিনকে ত্যাগ করলো এবং নিজেরা ভিন্ন ভিন্ন নাফরমানদের দলে ঢুকে গেল, তো আল্লাহ তাআলা বলে লাস্তা মিনহুম ফি শাই। শুনেন মুসলমান, তো আল্লাহ তাআলা বলে বন্ধু, আপনাকে এই ব্যাপারে আমি কিছু জিজ্ঞাসা করব না, আপনাকে কিছু বলবো না, আপনার কোনো দায়িত্ব নাই এই নাফরমানের ব্যাপারে, এই পাপীদের ব্যাপারে আপনার কোনো দায়িত্ব নাই, আপনার কোনো জিম্মাদারি নাই। ইন্নামা আমরুহুম ইলাল্লাহ, এদের বিষয়টা আমি আল্লাহর হাতে, আমি বুঝাপড়া করবো এগুলো।
হ্যাঁ, আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি বোঝাপড়া করব। ছেলেরা, তোমরা যারা নামাজ পড়ো না, অপেক্ষা করো, তোমার মালিক তোমার সাথে বোঝাপড়া করবে। জিন্দিগি তামসা মনে করছো? চুলের একটা কাটিং আর মোটরসাইকেলের ড্রাইভিং আর মোবাইলের উলঙ্গ ছবি দেখা, এই তিনটারে মনে করছো জিন্দিগি? এই সুন্দর যৌবন, আল্লাহ তাআলা বলছে, বান্দা, জীবনের তিনটা হালাত, একটা দোফ, শুরুতে দুর্বল, আরেকটা শেষে বৃদ্ধকালীন দুর্বল। আমি কুওয়াত, শক্তি তো দেই কেবল মাঝখান দিয়া, যৌবনকালে যেটুকু সময় শক্তি দিলাম, এটুকু সময় জিনা, ব্যভিচার, মদ, জুয়া, ফেন্সি, ইয়াবা, এরপরে নর্তকী দেখা, পরের মেয়ের পিছে পিছে ঘোরা, রাত 12টা, 14টা, আরে 14 ঘন্টা, 18 ঘন্টা উলঙ্গ ছবি দেখা, এভাবেই যে জিন্দিগি যারা পার করছে, মুসলমান, আপনাদের যাদের ঘরে সন্তান এভাবে জিন্দিগি পার করছে, আপনারা কিছুই করতে পারলেন না, আপনাদের ব্যর্থ জীবন নিয়ে আপনারা কবরে যাইতে হবে। সংসার সোফা দিয়ে সাজে না, সংসার সোফা দিয়ে সাজে না। যার বিবি বাচ্চা নেককার, তার সংসার সাজছে, সাজগোজ হইছে। সোফা দিয়ে সংসার সাজে না, সেজদা দিয়ে। কি দিয়ে বলেন না? সেজদা দিয়ে। আল্লাহ বলছে, বান্দা, জমিনের উপরের ঘর যদি সোফা দিয়ে সাজাও, জমিনের ওই পিঠের কবর সাজাইতে হবে সেজদা দিয়ে, তওবা দিয়ে, রুকু দিয়ে, ইস্তেগফার দিয়ে, জিকির দিয়ে, তাসবিহ দিয়ে, কোরআনের তেলাওয়াত দিয়ে, দান সাদকা দিয়ে, আল্লাহর গোলামি আর বন্দেগীর মাধ্যমে জমিনের ওই পিঠের কবর তোমাকে সাজাইতে হবে, সাজাইতে হবে। অতএব আমি প্রতিদিন বলি এ কথা বাজান, আমার জিন্দেগির আফসোস, আজ মুসলমান তার সংসার চেনে না, মুসলমান সংসার চেনে না। আমারে বলতেছে, কয়, "হুজুর, ক্যান্টনমেন্ট থেকে এই বিল্ডিং এর যত বালু লাগছে," ভদ্রলোক বলতেছে, বালুগুলো ময়মনসিংহ থেকে নিজে ট্রাকে কইরা এই রাতকে রাত জাইগা নিজে ময়মনসিংহ থেকে বালু।